আজকে দেখাবো কিবোর্ডের একটা হিডেন ট্রিক্স। আপনারা সবাই কিবোর্ডের মধ্যে যদি দেখেন ফাংশন টুয়েলভ নামে একটা বাটন আছে, এর সাথেই Print Screen নামে একটা অপশন আছে অথবা সিস আর কিউ নামে একটা অপশন আছে। এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা বাটন আছে। এই বাটনটা আমরা অনেক সময় জানি না কি করতে হয়। আমরা অনেকে জানি এই বাটনটা মানে হচ্ছে আপনি যদি এটাতে ক্লিক করেন একটা স্ক্রিনশট হয়, কিন্তু এই স্ক্রিনশটটা কিভাবে আপনি কোথায় গেলে পাবেন, কিভাবে সেভ করবেন এটা কিন্তু অনেকেই জানেন না। এই জিনিসটাই আজকে দেখাবো আপনাদেরকে। ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর। তো বন্ধুরা, আপনারা আমার স্ক্রিনে যে কিবোর্ডটা দেখতে পাচ্ছেন সেম এই কিবোর্ডটাই আমি ইউজ করতেছি, অথবা আপনারা যদি অন্য কোনো কিবোর্ড ইউজ করেন অবশ্যই আপনাদের কিবোর্ডের ভিতরে Print Screen নামে একটা বাটন থাকবে। হয়তো এখানে সরাসরি প্রিন্ট এসসিআর দেওয়া আছে, আপনারটাতে আরো সংক্ষেপে কোনো কিছু থাকতে পারে। সো don't worry, একটু খুঁজে নিলেই পেয়ে যাবেন। এরকম একটা বাটন আছে, এই বাটনটাতে আমি যখন জাস্ট ক্লিক করবো, একটা ক্লিক করব, ক্লিক করার পর এই বাটনটার বদৌলতে একটা স্ক্রিনশট তৈরি হয়ে যাবে। সাপোজ আমি যাই, আমি এখানে গেলাম, এখানে যাওয়ার পর এই অংশটাকে আমি একটা স্ক্রিনশট নিব। তো এটা কিভাবে নিব? আমি এই অংশটাতে থাকার পর ধরেন এখানে আমি আসি এই ফোল্ডারে বা ড্রাইভের ভিতরে, এখানে থাকার পর আমি Print Screen বাটনটাতে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এটা কি স্ক্রিনশট হয়ে গেছে, বাট এটা আমি কোথায় গিয়ে দেখব আদৌ স্ক্রিনশট হয়েছে কি না, এর জন্য আমি কম্পিউটার থেকে পেইন্ট নামে একটা টুল আছে, এটাকে চালু করবো। এই যে পেইন্ট টুল, এই পেইন্ট টুলটাকে ওপেন করব। ওপেন করার পর ঠিক এরকম আসবে। আসার পরে আমি এটার উপর যা আছে তাই থাকুক, কিছুই করব না, কন্ট্রোল বি তে চাপবো। কন্ট্রোল বি তো আমরা ভালো করেই চিনি এবং জানি এটা অ্যাকচুয়ালি কন্ট্রোল বিটা কোনটা। একটু যদি এইখানে যাই, এই যে এটাতে ক্লিক করি, এই যে কন্ট্রোল, এই যে ভি, এইটার এইটা একসাথে চাপতে হবে, তাহলে আমরা স্ক্রিনশটটা যেটা নিছি সেটা পেয়ে যাব। এখন কন্ট্রোল বি তে ক্লিক করলাম, ডান। দেখেন অনেক বড় কিন্তু স্ক্রিনশটটা চলে আসছে। সো দেখেন এত বড় স্ক্রিনটা কিন্তু আমার এখানে তার স্ক্রিনশট নিয়ে নিছে। আপনি যদি মনে করেন এটা স্ক্রিনশট হিসেবে অন্য কিছু নিতে পারেন, সেটাও একেবারে ইয়ার কিছু না। বা আমরা যদি আবারও দেখাই কিভাবে নিতে পারেন, ধরেন আমি এটাতে গেলাম, যাওয়ার পরে এতটুকু স্ক্রিনশট নিলাম, প্রিতে ক্লিক করলাম, করার পর আমি জাস্ট পেইন্টে গেলাম, পেইন্টে যাওয়ার পর আমি এখানে কন্ট্রোল বি চাপলাম, দেখেন অনেক বড় আছে। এর কারণ হচ্ছে কি, আমার কম্পিউটারের দুইটা ডেস্কটপ, ওকে কম্পিউটারের দুইটা ডেস্কটপ দিয়ে আমি কম্পিউটারটি ইউজ করতেছি, এই জন্য আমার সামনে দুইটা ডেস্কটপের স্ক্রিনটি দেখা যাচ্ছে। এখন আমি ইচ্ছা করলে এটাকে ক্রপ করে বাদ দিতে পারি, চলে আসলো। এখন এটাকে আমি সেভ দেবো কিভাবে? কন্ট্রোল এস এ ক্লিক করলে যেভাবে আমরা সেভ দেই, দেন এখন আমরা যে কোনো একটা নামে সেভ করে ফেলতে পারি। আমি সাপোজ একটা নাম দিলাম না, সেভটা আমি আমার ইয়াতে সেভ করলাম ডেস্কটপে। এই যে দেখেন, এই যে একটা ইমেজ আকারে কিন্তু এখানে চলে আসলো। দারুণ না ব্যাপারটা? আবার আপনারা যদি মনে করেন এই কন্ট্রোলের বাটনটা না চেপে অন্য কোনো ভাবে আপনারা স্ক্রিনশট নেবেন, সেটাও কিন্তু সম্ভব। এই জন্য আপনারা আবার আপনাদের কম্পিউটার উইন্ডোজ বাটনে ক্লিক করে লিখবেন স্নিপেট। দেখেন স্নিপিং টুল, এটা মাস্ট মাস্ট বি আপনার কম্পিউটারে থাকবে। ঠিক এরকমটা আনার পর আপনি কি করবেন, পিন টু আস্ক এখানে নিয়ে আসবেন, যেটা আমি অলরেডি এখানে নিয়ে আসছি। এই যে দেখেন পিন টু স্টার্ট এটাতে দিলেন বা পিন টু টাস্কবার এখানে দিলেন, দেখেন এরকম আসছে। এরকম আসার পরে আপনি কি করবেন, এই যে টুলটা আছে এই টুলটাতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে আপনাকে বলে দিবে আপনি কিভাবে একটা স্ক্রিনশট নিতে পারেন। এই যে নিউতে ক্লিক করলে দেখেন ডান, এরকম হোয়াইট হয়ে গেছে। এখন আমি যেই অংশটা মার্ক করবেন সেই অংশটা স্ক্রিনশট হিসেবে চলে আসবে। আমি সাপোজ এই যে প্লাস চিহ্নটাতে যেখান থেকে ধরে আমি রাখতে চাই এতটুকু, এই যে এটা স্ক্রিনশট হয়ে গেল। দেখছেন সরাসরি স্নিপিং টুলের ভিতরে এটা চলে আসছে, কিন্তু দারুণ না ব্যাপারটা। এখন আমি এটাকে ছবি হিসাবে সেভ করতে পারি। সেভ করার জন্য এই যে এখানে যাব, যাওয়ার পরে আমি এই অংশটাতে ক্লিক করে সেভটা কোথায় করতে চাই সেটা দেখাতে পারি, সমস্যা নাই। পিএনজি হিসাবে ডাউন সেভ করতে পারি অথবা জিপ হিসেবে বা জেপিজি ফাইল হিসেবে আমি এটাকে সেভ করতে পারি। এটা একান্তই আমাদের ব্যাপার, আমরা এটাকে সেভ করে নিতে পারি। এভাবে কিন্তু আপনারা ইচ্ছা করলে আপনাদের কম্পিউটার থেকে যে কোনোভাবে স্ক্রিনশট নিতে পারেন। এটা Print Screen বাটনের মাধ্যমে হোক অথবা স্নিপিং টুলের মাধ্যমে হোক, আপনারা ইচ্ছে করলে সবকিছুই নিতে পারেন। তো আশা করছি বুঝতে পেরেছেন। Thank you so much.